আশ্বিনের শারদপ্রাতে আগমনের এই সুর শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে ডাকের সাজে সজ্জিত দেবীরূপ। ছেলে মেয়ে নিয়ে ঘরের উমা বাপের বাড়িতে আসে ডাকের সাজে সজ্জিত হয়ে। এছাড়াও সারা বছরই বিভিন্ন দেবদেবীর প্রতিমা সাজাতেও প্রয়োজন লাগে ডাক। তবে দিন পাল্টেছে, আধুনিকভাবে সাজতে শিখেছে উমাও। তাই এই ডাক শিল্পীরা এখন কেমন আছেন, এই পুজোতে কেমন চলছে তাদের ব্যবসা, সে বিষয়ে খোঁজ নিতে ওঙ্কার বাংলার ক্যামেরা পৌঁছে গিয়েছিল বাঁকুড়ার beliator-এ। এক একটা ডাক বানাতে 10 থেকে 15 দিন সময় লাগে। নিপুণ সূক্ষ্ম হাতে তৈরি হয় ডাক। তবে আগের মতো আর ডাক বিক্রি হয় না, ফিকে পড়েছে ডাক শিল্পে। কারণ বাজারে এখন নিত্য নতুন রেডিমেড ডাক বিক্রি হচ্ছে, আর সে কারণেই আগের মতো আর অর্ডার পাচ্ছেন না ডাক শিল্পীরা।
সমস্যা বলতে খদ্দের নেই তো, রেডিমেড ডাক নিচ্ছে, সব দোকানে পাওয়া যাচ্ছে, রেডিমেড ডাক দিয়ে দিচ্ছে। ওই দু চারটে খদ্দের আছে, করি মনসা দুর্গা।
অন্যদিকে ডাকশিল্পীদের কাজের সুযোগ কমে আসায় সংসার চালাতে অনেক শিল্পী ডাকশিল্পের কাজ ছেড়ে অন্য পেশায় যুক্ত হয়েছেন। তেমনই একজন ডাকশিল্পী রাহুল পাল। বর্তমানে ডাকশিল্পের কাজ ছেড়ে তিনি একটি মুদি দোকান খুলে বসেছেন। জানালেন, বাজার দর, জিনিসপত্রের দাম সবই বাড়ছে, কিন্তু সেই মতো ব্যবসা করার সুযোগ কই? তাই ডাক শিল্পের কাজ ছেড়ে অন্য ব্যবস্থা।
বিক্রি করা সেরকম তো নেই আমাদের, কেননা এখন অনেক রেডিমেড ডাক বেরিয়ে গেছে। সেইভাবে আমাদের যেটা আগে তৈরি করতো বাবা দাদাদের প্রচুর ডাক হতো, সেটা এখন সেভাবে নেই। আমাদের বিকল্প পথ ধরতে হয়েছে। এখন ছোটোখাটো গুমটি হচ্ছে, মানে সেভাবে ডাকের মানে চাহিদা নেই। আগে অনেক কম দামে থার্মোকলের ডাক বেরিয়ে গেছে, জরি টরি সব দাম বেড়ে গেছে, এখন সেই হিসাবে আমাদের ভাটা একদম নিচের দিকে, মানে সেরকম সুবিধা করতে পারছি না।
আগের মতো আর 12 মাস কাজ হয় না। এই পুজোর সময়তেও যে দুটো টাকার আশা করবেন, সেই আশাটুকু হারিয়েছে এই ডাক শিল্পীদের। সব মিলিয়ে ডাক শিল্পীদের এখন চিন্তার ভাঁজ কপালে। bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.